শুভ বিজয়া। দুর্গা ঠাকুর জলে পড়তেই আমাদের এবারের বেড়ানো শুরু। আজ আমরা এসছি লালমাটির দেশ পুরুলিয়ার বরন্তিতে। বরন্তির অন্য অনেক ঘুরে দেখার জায়গা তো আপনারা দেখবেনই, কিন্তু আমরা আজকে যে রিসর্টটিতে আছি, বরন্তি ভিলেজ রিসর্ট, এখানে চুপচাপ বসে থাকলেই পুজোর হৈহুল্লোড়ের ক্লান্তি অনেকটা কাটিয়ে ফেলা যায় এবং আরও সতেজ হয়ে শহরে ফিরে কাজে মন বসানো যায়। এটি একটি বিশাল জায়গা জুড়ে এই রিসর্টটি। এখানে ঢুকেই সামনে ফুলের বাগান, আশা করা যায় শীতকালে এর রূপ আরও অন্যরকম হবে। ডান দিকেই আছে সারি দিয়ে কটেজ এবং তার পেছনেই দেখা যাচ্ছে একটি ছোট্ট টিলা বা পাহাড়। এইখানে বাঁ হাতে কিছু কটেজ এবং ডান হাতে একটি ফোর বেডেড কটেজ। বাঁ হাতের কটেজগুলি প্রত্যেকটি প্রিমিয়াম ডবল বেডেড কটেজ এবং বাচ্চা নিয়ে এলে একটি কটেজে তিনজন ভালোভাবেই থাকা যায়। এই কটেজ পার করে সামনে রিসেপশন এবং তার পাশে ছোট দুটি ঘর হচ্ছে হাঁস আর মুরগির ঘর। আপনারা দেখতে পাবেন এই রিসর্টে কত সুন্দর এনারা হাঁস মুরগি পালন করে রেখেছেন। এইটি আসল বিল্ডিং, এখানে থাকলেও অসাধারণ ভিউ পাওয়া যায়, বিশেষ করে বাঁ দিকটার ঘরগুলোয় থাকলে। এই দুপাশেই বাগানও আছে এবং পুরো রিসর্টটাই খুব সুন্দর করে গাছ দিয়ে সাজানো। এবং এই রাস্তাটা দিয়ে সোজা হেঁটে চলে গেলেই আপনারা পৌঁছে যাবেন বরন্তি লেকে। হ্যাঁ, না, লেকে বলতে লেকে নামতে পারবেন না, লেকের আগে বেশ কিছুটা জলা জায়গা আছে, তার সামনে যাবেন। যাদের কথা বলছিলাম এই তাদের, তারা সপরিবারে সকালবেলা বেরিয়ে পড়েছে পুরো রিসর্টের দেখভাল করতে এবং তারা সংখ্যায় কিন্তু অগুন্তি, বড় থেকে ছোট সব রকম সদস্যই এখানে তাদের মধ্যে দেখতে পাবেন। এই বাড়িটির পাশ দিয়ে যেতে গেলে দেখবেন সামনে, এ হে সকাল সকাল বাড়িটির সামনে দিয়ে গেলেই এখানে দেখতে পাবেন প্রথমেই আছে ডাইনিং এরিয়া একতলায়। আপনি কটেজেই থাকুন বা এই বিল্ডিংয়েই, আপনাকে খেতে কিন্তু এখানেই আসতে হবে। চাইলে অবশ্য রুম সার্ভিসও পেতে পারেন। মায়ের পেছন পেছন সকালবেলা দিন শুরু হয়েছে একটি ছোট্ট খুদে এবং এখানেও বাকিরা পোকা মাকড় ইত্যাদির সন্ধানে।
বাচ্চাদের নিয়ে এলে এই মাঠে এই হাঁস মুরগির পেছনে দৌড়েই কিন্তু অনেকটা সময় বাচ্চাদের চলে যাবে। এখানে আপনারা চাইলে নিজেদের গাড়ি নিয়ে আসতে পারেন, গাড়ি রাখার যথেষ্ট ভালো ব্যবস্থা আছে এবং ড্রাইভারের থাকা খাওয়া প্রতিদিন মাত্র হাজার টাকায় এনারা ব্যবস্থা করে দিতে পারেন। এছাড়া যে ঘরগুলো আছে তার বিভিন্ন রেট যেটা আছে সেগুলো আপনার ওয়েবসাইটে দেখতে পেতে পারেন। বরন্তি ভিলেজ রিসর্টের এই ওয়েবসাইট আছে এবং ফেসবুক পেজও আছে। বিশেষ করে এই বাঁদিকের ঘরগুলোয় থাকলে কিন্তু যথেষ্ট ভালো। এবং এখানে একটি শিউলি গাছ আপনারা দেখতে পাচ্ছেন এবং খুব ভালো করে লক্ষ্য করলে দেখুন টুপটাপ শিউলি কিন্তু ঝরে পড়ছে। হ্যাঁ, আমরা যারা শহরে থাকি, যারা আমরা ব্যালকনিতে গাছ করি, তাদের কাছে কিন্তু এইটা একটা সত্যি খুব সুন্দর পাওয়া, কারণ এই শিউলি গাছ এবং শিউলি ফুলের ঝরে পড়া আমরা তো দেখতে পাবো না। বলতে বলতেই আর এক দল যারা আছেন এখানে তাদেরও দেখা পেয়ে গেলাম। তারা তাদের মুখরিত কলরবে একদম সকালটাকে কিন্তু মুখর করে রেখেছেন। এদের একটি ছোট্ট জলাশয়ও আছে, খুবই ছোট্ট চৌবাচ্চার মতো, তারা সেখানে থাকে। এই ভিডিওটা আমার তো একটা শটে নেওয়া, আমি ভাবছিলাম নেওয়ার সময় যে কিছু কিছু জায়গায় একটু কেটে কেটে এডিট করে দেব, সবটা আপনারা দেখবেন কি দেখবেন না, কিন্তু এখন ভয়েস ওভার দিতে গিয়ে মনে হচ্ছে না থাক, কোথাও তো একটা থেকে যাক এই হেঁটে চলাটা সকালবেলার। এখন ভোর ছটার কাছাকাছি বাজে। এই ডাইনিংয়ের ঠিক বাইরেই ওনারা একটু পরে চায়ের ব্যবস্থা রেখে দেবেন, যে যা জায়গায় যেখানে আছেন কটেজে বা বিল্ডিংয়ে বা এই টেন্টগুলো, সামনে দেখুন টেন্ট আছে, সামনে থেকে দেখাচ্ছি, এখানে এসে তারা চাটা নিয়ে নিতে পারেন। ব্রেকফাস্ট খানিক পরে শুরু হবে। বিভিন্ন রকম ব্রেকফাস্টের ব্যবস্থা আছে, ঠিক তেমনই খাওয়া দাওয়ার, লাঞ্চ, স্ন্যাক্স, ডিনার প্রত্যেকটি আলাদা আলাদাভাবে আপনারা পছন্দ মতো নিতে পারেন। তাছাড়া প্যাকেজেও চলে আসতে পারেন। এই রাস্তাটা দিয়ে হেঁটে গেলেই আপনারা পড়বেন একটা ছোট্ট মাঠে, আরও একটি মাঠে আর কি, কারণ এখানে দেখতে পাচ্ছেন আমার ডান দিকে বাঁ দিকে প্রচুর মাঠ, যেখানে আপনারা পরিবারের সঙ্গে সবাই মিলে এসে বসে আড্ডা মারতে পারেন, বাচ্চারা খেলাধুলো করতে পারে। এখানে বোধহয় চা এখানে গেলে ডান দিকে দেখবেন চারটি টেন্ট আছে। টেন্টগুলো কিন্তু সমস্ত আধুনিক সুযোগ সুবিধা বিশিষ্ট এবং তাঁবুতে থাকার একটা সুন্দর অভিজ্ঞতা আপনারা পাবেন।
এই মাঠের সামনে এসে গেলেই দেখবেন এখানে গাছে হ্যামক ঝুলছে, পছন্দের বইটাকে নিয়ে হালকা রোদে যদি শীতকালে আসেন এখানে কিন্তু শুয়ে সময় কাটাতে পারেনি। বরন্তিতে আসার কিন্তু বিভিন্ন সময় আছে। যদি আপনারা শীতকালে আসেন তাহলে মিঠে রোদে বরন্তি লেকের শোভা উপভোগ করতে পারেন, এবং যদি বর্ষায় আসেন তাহলে একটা লাশ গ্রিন যেটাকে বলে, একদম সুন্দর একটা সবুজ প্রকৃতি আপনার জন্য অপেক্ষা করবে। আবার যদি একটু কষ্ট সহ্য করতে পারেন, মার্চ মাস নাগাদ আসতে পারেন, তাহলে লালে রাঙা হয়ে পলাশে রাঙার বরন্তি আপনাকে দেখা দেবে। এবার বরন্তি আসার পথে আপনারা কিন্তু যদি ট্রেনে আসানসোল নামেন তাহলে আপনারা দেখে নিতে পারেন কল্যাণেশ্বরী মন্দির, মাইথন, পাঞ্চেত এবং গড়পঞ্চকোট। ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে এই বরন্তি লেকের পাশে যে পাহাড়টি, তার মাথার ওপর দিয়ে কি সুন্দর একটা মেঘ ভেসে চলে যাচ্ছে। আকাশ কিন্তু আজকে আমরা বেশ মেঘলা পেয়েছি এবং ঘটনাক্রমে আমরা কিন্তু আজকে সারা দিনটাই অল্প স্বল্প বৃষ্টিও পেয়েছি, সেটা আমরা পরে বুঝতে পারলাম যখন। এবং এই বৃষ্টি থাকার জন্য এই সবুজটা আরও ভালো লেগেছে। এবং আরও একটি ভালো লাগার জায়গা হচ্ছে যে বিল্ডিংটা দেখালাম, সেই দুটো বিল্ডিংয়ের মাথাতেই আছে ওয়াচ টাওয়ার, এবং লেকের দিকের ওয়াচ টাওয়ারটায় যদি আপনারা উঠতে পারেন লোহার পেঁচানো সিঁড়ি পেরিয়ে, তাহলে কিন্তু সম্পূর্ণ বরন্তির একটা রূপ আপনার সামনে দেখা দেবে। দেখলাম কেউ একজন নৌকো নিয়ে মাছ ধরতে বেরিয়েছে, এবং এই রিসর্টে যে বড় বড় কাতলাগুলো খেয়েছি সেগুলো কিন্তু ওনারা বললেন এই লেক থেকেই ধরা। একটা ছোট্ট ছুটি দুদিন বা একদিন এর জন্য এই বরন্তিতে আপনারা কাটিয়ে যেতেই পারেন। খুব সুন্দর, খুব শান্তির একটা জায়গা কিন্তু। এবং আমাদের মনে হয়েছে বারবার মন্দারমণি, দীঘা এই সমস্ত জায়গায় গিয়ে থাকার থেকে রাঢ় বাংলার এই জায়গাগুলো অনেক সুন্দর।